আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখির খামারে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে। খামার থেকে আমরা কিছু বাচ্চা ডেলিভারি করছি, কোয়েল পাখির মায়া বাচ্চাগুলো, এই 30 দিন বয়সের বাচ্চাগুলো আমরা এরকম ডেলিভারি দিয়ে থাকি। তারই একটি স্থির ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন আমরা কিভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো ডেলিভারি করছি। যে আমাদের এখানে জাপানি কোয়েল পাখি আছে, প্রায় 30 দিন বয়সের সেই পাখিগুলো কিন্তু আমরা ধরে ধরে মায়ের মধ্যে চেক করে ডেলিভারি করছি। যারা এই ধরনের পাখি ডেলিভারি নিতে চান, বিশেষ করে যারা ব্রুডিং করতে পারেন না, এরকম বড় বাচ্চা নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং দেখুন আমরা কিভাবে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ সবল মানসম্মত বাচ্চা আমরা ডেলিভারি করছি। যেহেতু বাচ্চা আপনার 30 দিনের, এজন্য আমরা এই বক্সে দিচ্ছি। বক্সে গরমের দিনে একটু গরম কম লাগে কাগজের বক্সে, এজন্য আমরা বক্সে দেওয়ার চেষ্টা করতেছি। কোয়েল পাখি সংক্রান্ত একটি কথা আপনাদেরকে জানাই রাখি, পালন করার নিয়ম। আপনি কোয়েল পাখি 0 থেকে পালন করতে চাইলে অবশ্যই আপনাকে প্রথমে যেটা করতে হবে, প্রথমে আপনার চারিদিকে চাটাই দিয়ে ঘিরে দিতে হবে, তারপরে যে তুষ বিছাতে হবে, তারপরে পেপার দিতে হবে, তারপর খাবার দিতে হবে, তারপরে পানি ওষুধ দিতে হবে। এভাবে করে 10-12 দিন পরে কিন্তু এভাবে খোলামেলা জায়গায় ছেড়ে দিতে পারবেন। এই যে এখন কিন্তু তুষের পরে আছে এবং খাবার কিন্তু চিপটে দেওয়া হয়েছে এবং আপনার ওষুধ পানি কিন্তু আমরা বড় পটে দিছি এবং পটটা কিন্তু উঁচু করে দেওয়া লাগে যাতে পাখি ভিজে না যায়। দেখুন পট কিন্তু উঁচু করে দেওয়া আছে। আর কোয়েল পাখির অসুখ বিসুখ বিষয় যেটা, কোয়েল পাখির অসুখ বিসুখ একটু কম হয়, যার কারণে কিন্তু আমরা বলে থাকি পুরো অর্গানিক কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির মাংস, এবং এতে কিন্তু প্রচুর পুষ্টি। এবং অনেকে জানেন কি না জানি না, আপনার হার্টের রোগীদের কিন্তু আপনার কোয়েল পাখির মাংস এবং ডিম খাওয়ানো খুবই উত্তম। আর বিশেষ করে বাচ্চাদের তো এর কোনো বিকল্পই নেই। এই মাংস এই ডিম খাওয়ালে বাচ্চারা খুবই পুষ্টিকর হবে এবং বাচ্চারা খুবই স্বাস্থ্যসম্মত গড়ে উঠতে পারবে শরীরের শারীরিক গঠন। তাই সর্বক্ষণ এবং এই কোয়েল পাখি কিন্তু মাত্র 45-40 দিনই কিন্তু ডিম প্রোডাকশনে আসে। আপনারা চাইলে এটা কিন্তু আপনার পালন করতে পারেন, যেহেতু অল্প দিনের মধ্যে ডিমে আর কোনো হাঁস মুরগি আসে না, একমাত্র কোয়েল পাখিই আসে। এবং এর কিন্তু ওষুধ এবং ভ্যাকসিন এগুলো খুবই কম লাগে, খুবই কম।
দেখুন, আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের যে ডেলিভারিটা প্রায় শেষের দিকে চলে আসছে। আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। কিন্তু আপনি একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে পাখিগুলো পালন করি এবং কিভাবে ডেলিভারি করি, এগুলো দেখতে পাচ্ছেন। যারা দেশ ও বিদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাবস্ক্রিপশনের বেল বাটনটা চেপে রাখুন, যাতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তাহলে আপনি সঙ্গে সঙ্গে ভিডিওটি এবং নতুন বার্তা এবং মালের সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। আমাদের ঠিকানা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে খুলনা বাস স্ট্যান্ড অথবা রেল স্টেশনে নেমে শুধু বললে হবে Khulna zero point. Khulna zero point মোড়ের পরে আবহাওয়া অফিসের পাশে সিঙ্গাপুর মার্কেটে হচ্ছে গিয়ে আমাদের অফিস আছে, এখানে খামারও আছে। পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব আমরা, সেবা। জি দেখুন কয়টা পাখি আমরা ধরতেছি কতটা সাবধানতার সাথে, যাতে পাখির আঘাত না লাগে, যেহেতু আমরা এটা অনেক দূরে ডেলিভারি করব। আপনাদের যাদের হাঁস মুরগির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি চাইলে আপনি আমাদের খামারে, আমাদের দোকানে এসেও কিন্তু মাল সংগ্রহ করতে পারবেন। আমরা ভিডিওটির প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যে যেখান থেকে দেখছেন পারলে জানাবেন, কমেন্ট করবেন, খুশি হব যে আপনি ভিডিওটি দেখে কোথা থেকে বলছেন এটা জানালে আমরা সামনে ভিডিও ছাড়তে আমরাও স্বাচ্ছন্দ্য বোধ করি। সবার দীর্ঘ আয়ু কামনা করছি। এরই সাথে আমি ভিডিওটি শেষ করছি, যেহেতু আমাদের প্যাকেটটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে দেখুন আমাদের পাশে কিন্তু আরও ছোটো ছোটো শেড আছে, ওই ব্রুডিংয়ের শেড। ও ব্রুডিং শেড শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা ওই বড় জায়গা দিই, যেখান থেকে বাচ্চা আমরা ধরে দেখালাম। এই বাচ্চাগুলো আমরা চিতলমারি পাঠাচ্ছি, এই চিতলমারি গাড়িতে তুলে দিলাম। আবারও দেখাবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।